সালাম আলাইকুম। ভাষা শহীদদের পদ পদবি, জন্মস্থান ও মৃত্যু সাল এবং কে কোন বিশ্ববিদ্যালয়তে পড়াশোনা করছে তা নিয়ে আজকে হাজির। ভাষা শহীদদের পদ পদবি, মৃত্যু, প্রত্যেক জনের মৃত্যু কিন্তু উনিশশো বাহান্ন সাল ভাষা আন্দোলন। প্রথম শহীদ রফিক উদ্দিন, জন্ম উনিশশো ছাব্বিশ, মানিকগঞ্জ। ভাষা আন্দোলনের প্রথম শহীদ, তিনি মানিকগঞ্জ কলেজের ছাত্র ছিলেন। দুই নম্বর আবুল বরকত, জন্ম উনিশশো সাতাশ, ভারতের মুর্শিদাবাদ মুর্শিদাবাদে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র ছিলেন। তিন নম্বর শফিউর রহমান, জন্ম উনিশশো আঠারো, ভারতের পশ্চিমবঙ্গে তার জন্ম হয়। তিনি হাইকোর্টে কর্মচারীরত ছিলেন। চার নম্বর আব্দুল জব্বার, জন্ম উনিশশো উনিশ, ময়মনসিংহ জেলায় তার জন্ম। পেশায় ছিলেন তিনি একজন দর্জি। পাঁচ নম্বর আব্দুস সালাম, জন্ম উনিশশো পঁচিশ সাল, ফেনী জেলায় তিনি জন্মগ্রহণ করেন। পেশায় ছিলেন একজন পিয়ন। এই হলো আজকের ভাষা শহীদদের পদ পদবি, জন্মসাল, মৃত্যুসাল এবং পড়াশোনা।